আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আপনার অ্যাডের কস্ট প্রতিদিন বেড়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না কেন আপনার অ্যাডের কস্ট বেড়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওটা আপনার বিজনেসের জন্য লাইফচেঞ্জিং হতে পারে। মার্কেট রিসার্চ করে দেখা যায় বেশিরভাগ নতুন উদ্যোক্তা যারা কিভাবে একটা উইনিং অ্যাড বের করতে হয় সেটাই তারা জানে না। এই কাজটা করার জন্য আপনাকে যে ফেসবুকের জাহাজ হতে হবে তেমন না বিষয়টা, লাগবে শুধু কিছু সঠিক গাইডলাইন এবং কিছু সঠিক অ্যাড ক্রিয়েটিভ। এই পদ্ধতি ব্যবহার করলে আপনি যেই বিজনেসই করেন খুব সহজে খুব কম খরচে একটা উইনিং অ্যাড বের করে ফেলতে পারবেন, চাই আপনার কোনো বিজনেস থাকুক বা আপনি কোনো বিজনেস করার প্ল্যান করতেছেন। এখন আলোচনা করি কিভাবে আমরা একটা উইনিং অ্যাড বের করব, কোন অ্যাডটা দিয়ে সেল হবে এটা আসলে কেউই জানে না, কোন অ্যাড ক্রিয়েটিভটা দিয়ে সেল হবে, কোন অডিয়েন্সে সেল হবে এটা কেউই জানে না যতক্ষণ না আপনি এটা টেস্ট করছেন। টেস্ট করার জন্য আপনার দরকার যথেষ্ট পরিমাণ অ্যাড ক্রিয়েটিভ, সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন, পাঁচ ছয়টা ডিজাইন যদি আপনি টেস্ট করেন অ্যাডের মধ্যে, তারপর গিয়ে আপনি একটা উইনিং অ্যাড পাবেন। এখন আমরা দেখা যায় কি করি, একটা জাস্ট একটা আমার প্রোডাক্ট আছে ওইটা একটা টেবিলে রাখি, ছবি তুলে ব্যাস অ্যাড চালিয়ে দিই। আমি কিন্তু এই জায়গায় অ্যাড ক্রিয়েটিভ কোনো টেস্টই করছি না, যার কারণে আমার অ্যাডের কস্ট অনেক বেড়ে যাচ্ছে, আমি উইনিং অ্যাড পাচ্ছি না। তো আমাদের বান্ডেল যদি আপনি ইউজ করেন তাহলে এই জায়গায় আপনি কয়েক ধরনের ডিজাইনগুলো পাচ্ছেন, কয়েক স্টাইলের ডিজাইন পাচ্ছেন। আপনি অ্যাড ক্রিয়েটিভগুলো টেস্ট করতে আপনার অনেক সহজ হবে এবং আপনার অনেক ডলারও কস্ট কম হবে, কারণ আপনি ক্যাম্পেইনে বাজেট দিয়ে দিবেন, পাঁচ ছটা অ্যাড ক্রিয়েটিভ দিয়ে দিবেন, যেটা রেজাল্ট ভালো হয় ওইটা রাখবেন, বাকিগুলো অফ করে দিবেন, বাস আপনার উইনিং অ্যাড পেয়ে যাবেন এইভাবে খুব সহজে। এই সম্পর্কে আরো জানতে চান তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন ষাট plus Facebook post design bundle, যেটার মাধ্যমে আপনি উইনিং অ্যাড বের করে ফেলতে পারবেন খুব অল্প খরচে। শুধু তাই নয়, এই বান্ডেলের সাথে আপনারা পোস্টগুলো এডিট করার জন্য সাথে পেয়ে যাবেন ক্যানভা প্রো, যেটা একেবারেই ফ্রি, এবং আমাদের বান্ডেলের সাথে আপনারা পেয়ে যাবেন সিক্রেট ফেসবুক গ্রুপের অ্যাক্সেস, যেটার মধ্যে আমরা প্রতি সপ্তাহে ট্রেন্ডিং দুইটা করে ডিজাইন ফ্রি দিয়ে থাকবো। এই ডিজাইনগুলা কাস্টমাইজ করার জন্য আপনার গ্রাফিক ডিজাইনের নলেজের প্রয়োজন নেই। আমাদের যেই টেক্সটগুলো আছে, আমাদের যেই ইমেজগুলো আছে, প্রোডাক্টের ইমেজগুলো আছে, এই সবগুলাই এডিটেবল। আপনি জাস্ট অবজেক্টগুলা ধরে রিপ্লেস করে দিবেন, যেটা খুবই ইজিলি আপনি মোবাইল দিয়ে যে কোনো অবস্থায় তিন চার মিনিটের মধ্যে একটা সুন্দর ডিজাইন করে ফেলতে পারবেন আমাদের এই ডিজাইন বান্ডেল ইউজ করার মাধ্যমে। আমাদের এই বান্ডেলের মধ্যে আমরা প্রতি সপ্তাহে যেই দুইটা করে নতুন ডিজাইন দিব সেগুলো এই বান্ডেলের মধ্যে অ্যাড করতে থাকব। তো এখন যারা নেবেন তারা এগুলো একেবারেই ফ্রি পেয়ে যাবে, কিন্তু সামনে যারা নেবেন যত ডিজাইন অ্যাড হবে আমাদের বান্ডেলের প্রাইস তত বাড়বে। তো এই প্রাইসটা কিন্তু থাকবে সীমিত সময়ের জন্য। যদি বান্ডেল বিষয়ে আরও ইন ডেপথ কিছু জানতে চান তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে।